মহান আল্লাহর দরবারে নিজেকে সমর্পণে আরাফাতের ময়দানে হাজির লাখো মুসল্লি। একই পোশাকে বিশ্বের নানা বর্ণের মানুষের মিলন মেলা। সমবেত কণ্ঠে একই উচ্চারণ, আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মিনায় ফজরের নামাজ শেষে ভোরেই ১৪ কিলোমিটার দূরের আরাফাতের ময়দানে পৌঁছান মুসল্লিরা। অংশ নেন ৫ দিনব্যাপী হজের মূল আনুষ্ঠানিকতায়। এখানেই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রহমতের পাহাড় ঘিরে আবেগতাড়িত মুসল্লিদের প্রার্থনা, পরম করুণাময়ের দরবারে পাপ মুক্তির কামনা।
الحمد لله، الحمد لله العزيز العلام.
স্থানীয় সময় দুপুর ১২টায় মসজিদে নামিরায় খুতবা দেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়খ সালেহ বিন হুমায়দ, যা বাংলা সহ ৩৪ ভাষায় সরাসরি সম্প্রচারিত হয়। বিশ্ব শান্তি কামনা আর মুসলিমদের প্রতি ঐক্যের আহ্বান জানানো হয় খুতবায়। মুসলিমদের সদাচরণ ও সৎ চরিত্রের গুরুত্ব তুলে ধরেন ইমাম। ফিলিস্তিনিদের দুর্দশা থেকে মুক্তি কামনা করেন তিনি।
لما قد يكون من نزاع بين الأمة.
হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ান, তাদের খেয়াল রাখুন। ক্ষুধার্তদের খাবার, বস্ত্রহীনদের কাপড় আর আশ্রয়হীনদের গৃহের ব্যবস্থা করুন। শত্রুর কবল থেকে তাদের রক্ষা করুন। হে শক্তিমান পরম করুণাময়, শত্রুর বিরুদ্ধে ফিলিস্তিনিদের বিজয়ী করুন।
بين العبد وبين ربه.
রীতি অনুযায়ী খুতবা শেষে জোহর আর আসরের নামাজ একসাথে আদায় করেন হাজিরা। আরাফাতের আনুষ্ঠানিকতা শেষে রওনা দেন মুজদালিফার উদ্দেশ্যে। সেখানে আজ খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন তারা। ইবাদতের পাশাপাশি শয়তানকে মারার জন্য সংগ্রহ করবেন পাথর।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
শুক্রবার ভোরে মিনায় ফিরে আল জামারায় শয়তানের প্রতীক লক্ষ্য করে পাথর ছুড়বেন মুসল্লিরা। এরপর পশু কোরবানি করে ফিরবেন মক্কায়, তাওয়াফ করবেন কাবা ঘর। পরের দুদিন ১১ ও ১২ জিলহজ পালন করবেন হজের বাকি আনুষ্ঠানিকতা। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় এ জমায়েতে এবছর যোগ দেওয়ার সৌভাগ্য হয়েছে ১৫ লাখ মুসল্লির। Dorothy Tasrin, Jamuna news.